বছরটা একটা বিশেষ বছর, যে আমরা গুটি গুটি পায়ে ৭৫ বছর পৌঁছে গেলাম। এই বছরটাকে আমরা একটু অন্যরকমভাবে উদযাপন করতে চাই। তার মধ্যে বিভিন্ন কর্মসূচি যে আমরা রেখেছি এবং সেটা সারা বছরব্যাপী বিভিন্ন সংগঠনের সঙ্গে আলোচনা করে তাদের কাছ থেকে ডেট পেয়ে এই যে ফ্রি মেডিকেল ক্যাম্প, তারপরে হসপিটালে যে আমরা ফল বিতরণ করব, এগুলো তাদের সঙ্গে কথাবার্তা বলে ডেটগুলোকে আমরা ঠিক করব। আর এই সেই সঙ্গে সঙ্গে
চাকদহ অগ্রণী সংঘ ক্লাব ৭৫তম বর্ষে পদার্পণ করল, আর সেই উপলক্ষে প্লাটিনাম জয়ন্তীতে মেতে উঠল এলাকা বাসিন্দারা। হাতে প্ল্যাকার্ড এবং ঢাকের বাদ্যের সহযোগে সকলে মিলে পথ পরিক্রমা করলেন অগ্রণী সংঘের সদস্য সদস্যা এবং এলাকাবাসীরা। অগ্রণী সংঘ সদা সর্বদাই ১২ মাসে ১৩ পার্বণ করে থাকেন। এবছরও তার অন্যথা হলো না। এবছর ৩১শে জানুয়ারি তারা করছেন শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। তার পাশাপাশি রয়েছে সরস্বতী পুজো, স্বাধীনতা দিবস, ক্রীড়া প্রতিযোগিতা, দুস্থ ছেলেমেয়ের হাতে বই পুস্তক তুলে দেওয়া, রক্তদান শিবির, হাসপাতালে মুমূর্ষু রোগীদের ফল দান করা, এছাড়াও বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান, এছাড়াও থাকছে সেবামূলক কাজ। তারা সদা সর্বদাই সাধারণ মানুষের সাথে জুড়ে থাকেন এবং সেবামূলক কাজ করে থাকেন। এবছর ৭৫তম বর্ষে পদার্পণ করায় অনুষ্ঠান আরও জাঁকজমকপূর্ণভাবে হবেই বলেই জানিয়েছেন ক্লাবের সদস্যরা। অগ্রণী সংঘ ৭৫তম বর্ষ পদার্পণ করায় খুশি ক্লাবের সদস্য এবং সদস্যরা। কি বলছেন তারা শোনাবো।
অগ্রণী সংঘ নিজেদের ঐতিহ্য বজায় রেখে এবার আমরা ৭৫তম বর্ষে পড়েছি। আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই ৭৫তম বর্ষ উদযাপন করতে চলেছি। আমাদের তার মধ্যে রক্তদান শিবির আছে, তার মধ্যে বৃক্ষরোপণ আছে, হসপিটালে ফল বিতরণ, তারপরে আমাদের শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা আমরা প্রতি বছরই করি, এবছরও করব আমরা ৩১শে জানুয়ারি। আমরা মেডিকেল ক্যাম্পেরও আয়োজন করেছি এবং দুস্থদের মধ্যে খাতা বই বিতরণ আমরা করব এবং উচ্চ মাধ্যমিক মাধ্যমিকদের সম্বর্ধনা অনুষ্ঠানও করব। আর আমাদের বয়স্ক যারা আছে তাদের একটা সম্বর্ধনার আয়োজন আমরা করেছি। আমরা প্রতি মানে একটা বছর প্রতিটা মাসেই আমরা অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই ৭৫তম বর্ষ পালিত করব।
মানে এই অগ্রণী সংঘ 75 বছর মানে কিসে, মানে পুজোর, দুর্গা পুজোর?
হ্যাঁ, দুর্গাপূজা মেনলি আমাদের সমস্ত হয়, মেনলি আমাদের দুর্গাপুজো। আপনারা চাকদাবাসী সবাই জানে যে এই অগ্নিসংঘের দুর্গাপূজার একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যকে বজায় রেখে আমরা এই বছরটা পালন করব। আর আমাদের 1952 সাল ক্লাবের প্রতিষ্ঠিত হয়েছে, এটা তো জানা যাবে, তারই 75তম অংশ।
ঠিক, মোটামুটি প্রতি 12 মাসে প্রতি।
আমরা প্রতি 12 মাসে আমাদের নানা রকম অনুষ্ঠান আমরা আয়োজন করেছি।
ঠিক, আপনার নাম পরিচয়?
আমার নাম সুজিত কুমার সরকার,
আপনি
আমি এই ক্লাবের সম্পাদক।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মানে প্লাটিনাম জয়ন্তীতে 12 মাসে 12টি অনুষ্ঠান, মানে
হ্যাঁ, আমাদের ক্লাবে তো প্রতি বছর বিভিন্ন রকম আমরা অনুষ্ঠান করে থাকি। তো এই বছরটা একটা বিশেষ বছর যে আমরা গুটি গুটি পায়ে ৭৫ বছর পৌঁছে গেলাম। এই বছরটাকে আমরা একটু অন্যরকমভাবে উদযাপন করতে চাই। তার মধ্যে বিভিন্ন কর্মসূচি যে আমরা রেখেছি এবং সেটা সারা বছরব্যাপী বিভিন্ন সংগঠনের সঙ্গে আলোচনা করে তাদের কাছ থেকে ডেট পেয়ে এই যে ফ্রি মেডিকেল ক্যাম্প, তারপরে হসপিটালে যে আমরা ফল বিতরণ করব, এগুলো তাদের সঙ্গে কথাবার্তা বলে ডেটগুলোকে আমরা ঠিক করব। আর এই সেই সঙ্গে সঙ্গে আমাদের যে প্রতি বছর ক্লাবে যেই যেই অনুষ্ঠানগুলো হয়, যেমন শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সরস্বতী পুজো, ২৩শে জানুয়ারি উদযাপন, এই সমস্ত কিছুই আমরা পালন করব। তবে একটুখানি অন্যরকমভাবে, যাতে করে এই ৭৫ বছরকে আমরা বিভিন্নভাবে স্মরণ করতে পারি। ধন্যবাদ। আমার নাম সুব্রত দে, আমি এই ক্লাবের যুগ্ম সম্পাদক। সুজিত সরকারের সঙ্গে একসঙ্গে আমরা কাজ করছি। ক্লাবের প্রতিটি সদস্য আমাদের সঙ্গে সর্বতোভাবে সাহায্য করছে এবং প্রবীণ নবীন যারা রয়েছেন তারা সবাই মিলিতভাবে মহিলা সদস্যা তাদেরকে সবাইকে আমরা নিয়েই এগিয়ে যেতে চাই আগামী দিনগুলোতে অনুষ্ঠানের মাধ্যমে।
আর কি বলবেন এই বিষয়ে?
এটা অবশ্যই যে আমাদের প্রাপ্তি, আমরা এই ৭৫তম বর্ষের অগ্রণী সংঘের ৭৫তম বর্ষে পদার্পণে এই যে সহযোগিতা সবার পেয়েছি, পাড়া প্রতিবেশী ক্লাব সদস্য সদস্যরা, এটা সত্যিই আমরা খুব আপ্লুত এবং গর্বিত।
ঠিক, মানে এতে আগামী দিনে অনুষ্ঠান করতে আপনাদের তো সুবিধা হবে। আপনি ক্লাবের
না, আগামী দিনে অনুষ্ঠান আমাদের মোটামুটি আমাদের প্রোগ্রাম হয়ে গেছে। আমরা এখন দিনটা ওই সঠিকভাবে ওদের যে সমস্ত সংস্থার সঙ্গে করবো আর কি, তাদের সঙ্গে আলোচনা করে দিনটা পরবর্তীতে ঠিক হবে। তবে দুটো দিন আমাদের ঠিক আছে, যেটা শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা 31শে ফেব্রুয়ারি এবং 31শে জানুয়ারি, সরি 31শে জানুয়ারি এবং রক্তদান শিবির যেটা 22শে ফেব্রুয়ারি, এই দুটো দিন আমাদের নির্দিষ্ট হয়ে গেছে। আর বাকি যে সমস্ত অনুষ্ঠান আছে সেগুলো পরবর্তীতে নির্ধারণ করব।
আপনার নাম?
আমার নাম নেপাল রায়, সভাপতি।
আপনি এই ক্লাবের
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।